নমস্কার বন্ধুরা, আজকের টপিক হলো আমরা কিভাবে অনলাইনের মাধ্যমে প্যান কার্ডের সমস্ত যাবতীয় যে তথ্য সেগুলো চেঞ্জ করব কী করে, মানে হচ্ছে আমরা প্যান কার্ড কারেকশান করব কীভাবে। এই প্রসেসের মাধ্যমে আপনারা আপনাদের যে প্যান কার্ডের মাধ্যমে নাম, আপনাদের ঠিকানা, আপনাদের যে ইমেল অ্যাড্রেস সেগুলো চেঞ্জ করতে পারবেন কীভাবে। এমনকি অনেক সময় হয়েছে যারা পুরানো প্যান কার্ড যারা ইউজ করেন সেই সময় আমাদের প্যান কার্ডের সঙ্গে আমাদের ইমেল অ্যাড্রেস সংযুক্ত করা হয়নি, তো সেক্ষেত্রে আপনারা এই সেম প্রসেসের মাধ্যমে আপনারা আপনার প্যান কার্ডের সঙ্গে আপনাদের যে অফিসিয়াল ইমেল অ্যাড্রেস, সেই ইমেল অ্যাড্রেস আপনারা এর মধ্যে যোগ করতে পারবেন, এমনকি ফোন নাম্বার অবধি আপনি অ্যাড করতে পারবেন। তো দেখে নেওয়া যাক, খুবই সহজ একটি পদ্ধতি। আপনি সেটা বাড়িতে বসে আপনার ফোন, কম্পিউটার বা ল্যাপটপ যে কোনো কিছুর মাধ্যমে আপনারা অনায়াসে এটা চেঞ্জ করতে পারবেন। তো আমি পরপর একের পর এক স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটা দেখাচ্ছি, আপনারা এটা দেখুন, দেখে আপনাদের মতো করে আপনারা এটা ফিল আপ করুন। ফিল আপ করে সাবমিট করলেই আপনাদের কাছে আপনাদের প্যানের সমস্ত কিছু আপডেট হয়ে যাবে। এমনকি সেই প্যান কার্ডের আপনি একটা অফিসিয়াল কপিও আপনি আপনার বাড়িতে পেয়ে যাবেন, নতুন একটি প্যান কার্ড। তাহলে শুরু করা যাক কোনো কিছু সময় নষ্ট না করে। প্রথমেই করতে হবে কি, প্রথমে আপনারা গুগল খুলবেন, আপনাদের ব্রাউজার থেকে, আপনাদের ফোন, আপনাদের ল্যাপটপ বা কম্পিউটার যেখান থেকে পারবেন সেখান থেকে গিয়ে আপনি গুগল খুলবেন। গুগল খুলে আপনি প্যান কার্ড লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে অপশানটা আসবে দেখবেন এখানে যে ওয়েবসাইটটা আছে onlineservice.nsdl.com, PAN card service online এখানটা আছে, এটা এখানে আপনি ক্লিক করবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে ক্লিক করার পর আপনাদের কাছে এই পোর্টালটি ওপেন হবে। তো এটা যে ট্যাক্স ইনফরমেশন নেটওয়ার্ক, আপনাদের যে প্যানের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা এখানে ওপেন হবে, এই পোর্টালটি ওপেন হবে। ওপেন হওয়ার পর এখানে আপনাকে পরপর একের পর এক জিনিসপত্র করতে হবে। তো ফার্স্ট যে অপশানটা আছে দেখুন, ফার্স্ট অপশানটা হচ্ছে আপনার সিলেক্ট প্যান অ্যাপ্লিকেশান টাইপ। তো প্রথমে অপশানটা ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে তিনটে অপশান আছে। তো প্রথম দুটি হচ্ছে আপনাদের যারা নতুন প্যান কার্ড তৈরি করতে চাইছেন তাদের জন্য প্রথম দুটি অপশান। আমরা সেকেন্ড আজকে থার্ড অপশানটা চুজ করবো, এটা হচ্ছে change or correction in existing PAN data. তো এটা চুজ করলেন, চুজ করার পর এখানে হচ্ছে সিলেক্ট অ্যাপ্লিক্যান্ট ক্যাটাগরি। তো যেখানে যেহেতু আমরা এখানে আজকে ইন্ডিভিজুয়াল করছি, মানে আমাদের নিজস্ব পার্সোনাল প্যান কার্ডের যাবতীয় ডিটেলসপত্র চেঞ্জ করতে চাইছি, সেক্ষেত্রে আমরা শুধুমাত্র এখানে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে হচ্ছে টাইটেল, টাইটেল মানে হচ্ছে আপনি শ্রী, শ্রীমতী না কুমারী কোনটা সেটা এখান থেকে আপনি চুজ করে নেবেন। চুজ করার পর এখানে হচ্ছে আপনার লাস্ট নেম, আপনার যে নামের যে লাস্টের যে সার নেম আপনার, সে প্রথমে সার নেমটা এখানে দিতে হবে। আপনার নামের যে প্রথমটা এখানে আপনি পুট করবেন, তারপর হচ্ছে মিডিল নেম, ঠিক আছে। দেখে একটু কেয়ারফুলি করবেন, কারণ এখানে প্রথমে হচ্ছে আপনার সার নেম থেকে স্টার্ট হচ্ছে। তো প্রথমে ভুল করে আপনার এখানে আপনাদের ফার্স্ট নেম বা প্রথম নামটা এখানে দেবেন না, এখানে হচ্ছে সার নেম দেবেন, তারপর আপনার ফার্স্ট নেম দেবেন, তারপর হচ্ছে আপনার মিডিল নেম, তারপরে হচ্ছে আপনার ডেট অফ বার্থ, আপনি ডেট অফ বার্থ এখান থেকে পুট করবেন। তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, ইমেল আইডি। যদি আপনার ইমেল আইডি প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক করা থাকে তাহলে সেমনি সেই ইমেল আইডি এখানে দিতে পারেন, বা যদি আপনি অন্য ইমেল আইডি চেঞ্জ করতে চান, অন্য ইমেল আইডি অ্যাড করতে চান, তাহলে আপনি এখানে সেই ইমেল অ্যাড্রেস এখানে পুট করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার মোবাইল নাম্বার, আপনার যদি প্যান কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে এখানে আপনি এই সেই ফোন নাম্বারটি আপনি এখানে পুট করবেন। পুট করার পর হচ্ছে ওয়েদার সিটিজেন অফ ইন্ডিয়া, এটা অবশ্যই ইয়েস হবে। তারপরে হচ্ছে আপনার প্যান নাম্বারটি, আপনার যে প্যান নাম্বারটি অফিসিয়াল সেটা আপনি এখানে পুট করবেন। পুট করার পর এখানে যে টিক মার্কটি আছে দেখুন, এই টিক মার্কটায় ক্লিক করবেন, দিয়ে এটা টিক করবেন। টিক করার পর I am not a রোবটে click করবেন। ক্লিক করার পর এখানে আপনার যে সাবমিট অপশানটা আছে, সাবমিট বাটনটা ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর আপনার এই নেক্সট পোর্টালটি খুলবে। এই নেক্সট পোর্টালটি হচ্ছে আপনার application is submitted and token number. এই টোকেন নাম্বারটা যেটা দেওয়া হবে সেই টোকেন নাম্বারটিকে অবশ্যই আপনারা নোট করে রাখবেন বা স্ক্রিনশট তুলে রাখবেন, কারণ এই টোকেন নাম্বারটি পরবর্তীকালে এই অ্যাপ্লিকেশনটিকে ট্র্যাক করার জন্য কাজে লাগবে। তো এটা হচ্ছে টোকেন নাম্বারটা। এই টোকেন নাম্বারটি একটি কপি আপনার ইমেল অ্যাড্রেসও চলে যেতে পারে। এই টোকেন নাম্বারটি একটি কপি আপনার ইমেল অ্যাড্রেসে, যে ইমেল অ্যাড্রেসটা আপনি পুট করলেন সেই ইমেল অ্যাড্রেসেও এই একটা টোকেনের কপি চলে গেছে অলরেডি, ঠিক আছে। তো এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে তারপরে যে কন্টিনিউ অপশানটা আছে, কন্টিনিউ অপশানটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই পোর্টালটি আপনার সামনে খুলবে, ঠিক আছে। এখান থেকে আপনাকে যাবতীয় সমস্ত তথ্য পরপর দিতে হবে ডিটেলসে, একের পর এক আমি পরপর বলে যাচ্ছি, এইভাবে আপনি সাবমিট করে যাবেন। তো আমরা এর পরের অপশানে আসছি, সেখানে হচ্ছে আপনি প্যান কার্ডের অ্যাপ্লিকেশনগুলো কীভাবে সাবমিট করতে চান সেটা এখান থেকে চুজ করতে হবে। তো এখানে তিনটে অপশান আছে। প্রথম অপশানটা submit digitally through eKYC and e signature. এটা হচ্ছে, এটা যদি সিলেক্ট করেন তাহলে হচ্ছে আপনার যে টোটাল ডিটেলসগুলো আপনার যে আধার কার্ডের মধ্যে আছে সেই ডিটেলসগুলো অটোমেটিক্যালি আপনার প্যান কার্ডের মধ্যে ট্রান্সফার হয়ে যাবে, এমনকি আপনার পিক ছবিটা অবধি প্যান কার্ডের। আর যদি আপনি আপনার সেই অ্যাড্রেস বা আপনার সেই ছবি চেঞ্জ করতে চান সেক্ষেত্রের জন্য আপনাকে সেকেন্ড অপশানে চুজ করতে হবে। এখান থেকে আপনি সমস্ত ডিটেলসগুলো আপনি নিজের মতো করে আপনি আপডেট করতে পারবেন, এমনকি তার জন্য আপনাকে এক্সট্রা কিছু ডকুমেন্টেশন আপনাকে সাবমিট করতে হতে পারে, তো সেগুলো আপনাকে সাবমিট করতে হবে থ্রুতে। আর থার্ড অপশানটি হচ্ছে এটা পুরোপুরি হচ্ছে আপনার ফিজিক্যাল কপিগুলো আপনাকে ওদের যে অফিসিয়াল যে প্যান কার্ডের যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস আপনাকে কুরিয়ার করে পাঠাতে হবে। ওরা ভেরিফাই করে ওই ওদের এন্ড থেকে সেই জিনিসপত্রগুলো আপনার সাবমিট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি এইটা অপশানটা চুজ করতে পারবেন। তো আমরা যেহেতু আজকে বাড়ি থেকে বসে অনলাইনে পুরো ব্যাপারটা করার চেষ্টা করছি, সেক্ষেত্রে আমরা আজকে সেকেন্ড অপশানটা সিলেক্ট করলাম। তলাতে আসার পর এখানে দেখুন whether physical PAN card is required. এখানে হচ্ছে আপনি যদি প্যান কার্ডটি আপনি ফিজিক্যালি চান সেক্ষেত্রে আপনি ইয়েস করবেন, আর যদি আপনি ফিজিক্যালি না চান শুধুমাত্র আপনি ই প্যান কার্ড চান সেক্ষেত্রে আপনি এখানে নো করবেন, ঠিক আছে। তো বাট মনে রাখবেন দুটো ক্ষেত্রেই কিন্তু আপনার ফিস অ্যাপ্লিকেবল। নো করলে আপনার শুধুমাত্র যে গভর্নমেন্ট ফিসটা লাগে সেই ফিসটা লাগবে, আর যদি ইয়েস করেন যেক্ষেত্রে আপনার যে প্যান কার্ডটা বাড়িতে পাঠানোর জন্য যে কুরিয়ার চার্জটা সেই চার্জটা কিন্তু এর মধ্যে অ্যাপ্লিকেশন মানে এর মধ্যে ধরা আছে। পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার মানে আপনার যে প্যান নাম্বারটি এখানে আপনার অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তারপর এটা হচ্ছে আপনার আধার কার্ড নাম্বার, মানে আপনার আধার কার্ডের লাস্টের যে চারটে ডিজিট সেই চারটে ডিজিট এখানে আপনাকে সাবমিট করতে হবে। চারটে ডিজিট আপনাকে এখানে বসাতে হবে। বসালেন, পরের অপশানে দেওয়া আছে হচ্ছে নেম অ্যাজ পার আধার। আধারে যে আপনার নামটি দেওয়া আছে সেই নামটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন, মানে এখানে আপনি নামটি লিখবেন। লেখার পরে হচ্ছে গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স, যদি আপনার জিএসটি নাম্বার থাকে তাহলে আপনি জিএসটি নাম্বারটা এখানে বসাতে পারেন, না থাকলেও কোনো অসুবিধা নেই। তারপর একটা আসছে যে ফিল নেম অফ অ্যাপ্লিক্যান্ট, মানে হচ্ছে আপনার যে ডিটেলস, আপনার নামের যে ডিটেলস সেই ডিটেলসগুলো আপনাকে এখানে সাবমিট করতে হবে। সেখানে হচ্ছে প্রথম হচ্ছে আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন আপনি শ্রী, শ্রীমতী না কুমারী। তারপরে হচ্ছে আপনার নামের হচ্ছে লাস্ট নেম, আপনার সার নেম প্রথমে, তারপরে হচ্ছে আপনার প্রথম নাম, তারপরে হচ্ছে আপনার মিডিল নেম। তারপরে আপনি প্যান কার্ডের মধ্যে আপনি আপনার কী নামটা প্রিন্ট করতে চাইছেন সেই নামটি আপনি এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে।
এখান থেকে দিয়ে দিলেন। দেওয়ার পর হচ্ছে আপনার ডেট অফ বার্থ, মানে আপনার ডেট অফ বার্থটা আপনি এখানে পুট করে নেবেন। তারপর হচ্ছে আপনার জেন্ডার এখান থেকে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট হয়ে গেল। তারপর হচ্ছে আপনার এখানে তার পরের অপশান হচ্ছে আর এখান থেকে যতগুলো আছে ততগুলোতেই আপনি টিক করে দিতে পারবেন, ঠিক আছে। টিক করে দেবেন। টিক করার পর আপনার এখান থেকে আর কিছু করার দরকার নেই। এখানে হচ্ছে আপনার ফাদার ডিটেলস, মানে হচ্ছে আপনার বাবার যে লাস্টের নাম, সার নেম, সেটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে বাবার যে প্রথম নাম, সেই প্রথম নামটা এখান থেকে দিয়ে দেবেন। তারপর হচ্ছে আপনার বাবার যে মিডিল নেম, মিডিল নেমটা এখানে দিয়ে দেবেন। সেম ক্ষেত্রে আপনার মায়ের ক্ষেত্রে আপনি সেম এইভাবে পুট করতে পারবেন। তো পুট করলেন, পুট করার পর হচ্ছে আপনার এখান থেকে parents name to be printed on the PAN card, মানে আপনি প্যান কার্ডের মধ্যে আপনি কার নামটা প্রিন্ট করাতে চাইছেন, বাবার না মায়ের, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে চাইছেন। আমি যেমন বাবার নামটা এখানে দিতে চাইছি, তো আমার ক্ষেত্রে আপনি ফাদার্স নেম আপনি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর আপনি পরের অপশানে যাবেন, পরের অপশান নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট অপশানে আপনি এলেন। নেক্সট অপশান আসার পর এখানে হচ্ছে আপনার অ্যাড্রেস অফ কমিউনিকেশন দেওয়া আছে, মানে আপনার কোন অ্যাড্রেসে আপনি জিনিসটা পাঠাতে চাইছেন, বা আপনার যদি অ্যাড্রেসে ভুল থাকে আপনার পুরোনো প্যান কার্ডে, তাহলে আপনি সেখান থেকে সেটা এখান থেকে কারেকশন করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি যেমন আমার প্যান কার্ডটা আমি আমার রেসিডেন্টে আমি চাইছি, রেসিডেন্ট অ্যাড্রেসে যেন সেটা ডিসপ্যাচ হয় বা রেসিডেন্সে যেন আসে, সেই কারণে যেন রেসিডেন্ট সিলেক্ট করলাম। আপনি চাইলে আপনি অফিস অ্যাড্রেসে এখানে সিলেক্ট করতে পারবেন। তো এখানে হচ্ছে অ্যাড্রেসে আপনার টোটাল আপনার অ্যাড্রেসটা, মানে সঠিক অ্যাড্রেসটা আপনার যেটা আধার কার্ডের মতো দেওয়া আছে, বা যেই অ্যাড্রেসটা আপনি পুট করতে চাইছেন সেই অ্যাড্রেসটা আপনি এখান থেকে পুট করবেন। এখানে আপনার সমস্ত ডিটেলসপত্র, মানে ব্লক নেম, ফ্ল্যাট নাম্বার, ঠিক আছে, নেম অফ প্রিমিসেস, ঠিক আছে, রোড, তারপর হচ্ছে এরিয়া, টাউন, কান্ট্রি, তারপর হচ্ছে আপনার স্টেট, ইয়ার, ইউনিয়ন টেরিটরি, এখান থেকে পিনকোড, তারপর হচ্ছে আপনার জিপ কোড, সেখান থেকে আপনি এখানে পুট করলেন, ঠিক আছে, পুট করলেন। টেলিফোন নাম্বার আর ইমেল অ্যাড্রেস, ঠিক আছে, এখান থেকে আপনার টেলিফোন নাম্বার আর ইমেল অ্যাড্রেসটা এখান থেকে অটোমেটিক্যালি চলে আসবে, কিন্তু যেহেতু আপনি এগুলো অলরেডি আগে আবার ফিল আপ করে নিয়েছেন, তো সেগুলো অটোমেটিক্যালি এখানে চলে আসবে, এগুলো আর চেঞ্জ করার দরকার নেই। এখানে শুধুমাত্র আপনার কান্ট্রি কোডটা ইন্ডিয়া সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নিলেন এখান থেকে ইন্ডিয়া। সিলেক্ট করার পর পরের অপশানটা হচ্ছে মেনশন আদার পার্মানেন্ট অ্যাকাউন্ট। যদি আপনার নামে আরও অন্যান্য পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার থাকে, সেক্ষেত্রে আপনি এখানে সেই নাম্বারগুলো এখানে পুট করে বসাতে পারবেন, ঠিক আছে। নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর পরের যে পেজটি আসবে সেই পেজটি হচ্ছে আপনার ডকুমেন্ট সাবমিশন পেজ, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো আপনি এখান থেকে সাবমিট করতে পারবেন। আপনি কী ধরনের ডকুমেন্ট সাবমিট করতে চাইছেন, মানে যেই ডকুমেন্টসগুলো আপনাকে স্ক্যান করে এখানে আপলোড করতে হবে, ঠিক আছে। প্রথম অপশানটা হচ্ছে আপনার প্রুফ অফ আইডেন্টিটি। তো এখানে হচ্ছে আপনি আইডেন্টিটি প্রুফের জন্য আপনি কোন ডকুমেন্টটা সাবমিট করতে চাইছেন সেটা আপনি এখান থেকে সাবমিট করতে পারবেন, ঠিক আছে। প্রুফ অফ অ্যাড্রেস, ঠিক আছে, প্রুফ অফ অ্যাড্রেস আপনি কোনটা সিলেক্ট করতে চাইছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। অ্যাড্রেস প্রুফের জন্য আপনি কোনটা দিতে চাইছেন দিলেন। তারপর হচ্ছে আপনার proof of date of birth, ঠিক আছে, আপনার ডেট অফ বার্থ প্রুফ করার জন্য যে ডকুমেন্টটা আপনি সাবমিট করতে চান সেই ডকুমেন্টস আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। মনে রাখবেন এখানে আপনি যে ডকুমেন্টসগুলো এখানে সিলেক্ট করবেন অ্যাড্রেস প্রুফের, মানে প্রতিটা প্রুফের জন্য সেই ততগুলো ডকুমেন্টস কিন্তু আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো সেই কারণের জন্য আমি এখানে শুধুমাত্র আমার আধার কার্ডের শুধুমাত্র আধার কার্ডটা আমি এখান থেকে সাবমিট করলে, স্ক্যান করে আপলোড করলেই আপনার টোটাল জিনিসটা আপনার ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এবার যদি আপনার আধার কার্ডেতেও প্রবলেম থাকে, ইস্যু থাকে, সেক্ষেত্রে আপনি আধার কার্ড সিলেক্ট করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার যেটা ভ্যালিড, মানে যার মধ্যে আপনার সমস্ত ডিটেলসপত্রগুলো ঠিকঠাক দেওয়া আছে সেই ডকুমেন্টসটা জন্য আপনি এখান থেকে আপলোড করতে পারবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে প্রুফ অফ প্যান, এখানে হচ্ছে আপনার প্যানের যে প্রুফ সেই প্রুফটা দিতে পারবেন এখান থেকে। তো আমি এখান থেকে কপি অফ প্যান কার্ড দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আপনার ডিক্লারেশন ফর্ম, ডিক্লারেশন ফর্ম আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে প্রথমে হচ্ছে ওই মানে আপনার নিজস্ব নাম দিতে হবে। তারপর হচ্ছে এখান থেকে সিলেক্ট করবেন যে হিমসেলফ আর হার সেলফের জন্য, যেহেতু নিজের জন্য করছেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার দিতে হবে আপনি কটা ডকুমেন্ট সেখানে আপলোড করতে চাইছেন, মানে কটা ডকুমেন্টেশন আপনি এখানে সিলেক্ট করেছেন সেই অনুযায়ী আপনি এখানে চুজ করবেন। আমি যেহেতু এখানে দুটো মাত্র ডকুমেন্টস দেবো সেক্ষেত্রে জন্য আমি সেখানে 2 লিখেছি, আপনার ক্ষেত্রে যটা ডকুমেন্টেশন হবে আপনি সেভাবে সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে যেন প্লেস দেবেন, প্লেস দেওয়ার পর এখানে ডেট দেবেন, ডেটটা অটোমেটিক্যালি চলে আসবে, কারণ আপনি যেই ডেটে আপনি সাবমিট করছেন এই ফর্মটি সেই ডেটে এই ফর্মটি অটোমেটিক্যালি চলে আসবে। নিচে আসার পর আপনাকে এখানে ডকুমেন্টেশনগুলো সাবমিট করতে হবে। সাবমিট করতে হচ্ছে আপলোড ফটো বা সিগনেচার। প্রথম হচ্ছে আপনার ফটো, এখানে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজ একটা ছবি আপনাকে এখান থেকে আপলোড করতে হবে, ঠিক আছে, জেপেগ ফরম্যাটে। তারপর হচ্ছে আপনার যেটা ডাইমেনশন হবে 3.5 থেকে 2.5-এর মধ্যে এবং যেই ফাইলটা সাইজ 50 কেবির মধ্যে হবে, ঠিক আছে। তো অবশ্যই আপনি এটাকে মেনশন মানে এই জিনিসপত্রগুলো মাথায় রেখে আপনি ছবিটা এখানে আপলোড করবেন। আপলোড করার পর তারপরে হচ্ছে আপলোড সিগনেচার, সেখানে হচ্ছে একটা, এখানে হচ্ছে আপনাকে একটা সিগনেচার আপলোড করতে হবে। আপলোড করার জন্য আর সেটা প্রথমে হচ্ছে আপনাকে একটা সাদা পেপারে, হোয়াইট পেপারের মধ্যে আপনাকে সাইন করতে হবে পেন দিয়ে। পেন দিয়ে সাইন করার পর সেই সাইন কপিটার একটা ছবি তুলে সেটা স্ক্যান করে আপনাকে এখানে একটা আপলোড করতে হবে, ঠিক আছে। আপলোড করলেন, আপলোড করার পর পরবর্তী ডকুমেন্টেশন হচ্ছে সাপোর্টিং ডকুমেন্টস, ঠিক আছে। এখানে সাপোর্টিং ডকুমেন্টস আপনি কী কী আপলোড করতে চাইছেন সেখানে আপনার আপলোড করতে হবে, ঠিক আছে। তো এখানে যতগুলো আপনি ইয়ে সিলেক্ট করেছেন, মানে ডকুমেন্ট সিলেক্ট করেছেন, সেই অনুযায়ী আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখানে যেমন আপনি আপলোড ডকুমেন্ট করবেন, তো প্রতিটা ডকুমেন্ট যেন পিডিএফে হয় আর তার সাইজ যেন 300 কেবির কমে হয়, ঠিক আছে। ডকুমেন্টসগুলো আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে পরপর আপলোড করে যাবেন এখান থেকে, ঠিক আছে। আপনি ওখানে সাবমিট করলেন, সাবমিট করার পর আপনার সমস্ত ডিটেলসগুলো এর মধ্যে চলে এসছে। তো এটা হচ্ছে তার পরবর্তী পেজ। এই পেজের মধ্যে এখানে যেমন লেখা আছে your application is submitted, please confirm details. এখানে আরও কিছু ডিটেলস আপনাকে এখানে ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো এইগুলো ফিল আপ করার পর আপনার তারপর পেমেন্ট পেজে যাবে। তো এখানে পরপর বাকি জিনিসপত্রগুলো ফিল আপ করে দিন। তো এখানে প্রথম যেটা আসে সেটা হচ্ছে আপনার আধার কার্ডের, দেখুন এন্টার আধার ফার্স্ট 8 ডিজিট, মানে হচ্ছে আপনার আধার কার্ডের প্রথম যে 8টা ডিজিট সেই 8টা ডিজিট এখানে ফিল আপ করতে হবে। আগের ফর্মটাতে কিন্তু আপনাকে বলেছিল যে লাস্টের 4টে ডিজিট ফিল আপ করতে, এখানে বলেছে আপনার প্রথম যে 8টা ডিজিট সেই 8টা ডিজিট এখান থেকে আপনাকে ফিল আপ করতে হবে। আপনি 8টা ডিজিট এখানে ফিল আপ করলেন, ফিল আপ করার পর আপনি পরবর্তী স্টেজে আসবেন। পরবর্তী স্টেজে আপনার আছে হচ্ছে তখন নেম বার আধার কার্ডে যেমন অটোমেটিক্যালি আপনার নামটা এখানে চলে আসবে। চলে আসার পর হচ্ছে আপনার গুড অ্যান্ড সার্ভিস ট্যাক্স লাগবে না, এখান থেকে whether physical PAN card is required, ঠিক আছে। এখানে আমি অলরেডি ওখানে ইয়েস করে দিই, তো ইয়েস করাই আছে এখান থেকে। তারপর হচ্ছে এখানে বাকি আপনার যে ডিটেলসপত্রগুলো আছে ডিটেলসগুলো এখান থেকে দেখে নেবেন, ঠিক আছে। পরপর সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে যেগুলো আপনি ফিল আপ করে আসছেন, একবার মিলিয়ে দেখে নেবেন, ঠিক আছে। দেখিয়ে নেওয়ার পর এখান থেকে সব কিছু হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখানে আর কিছু করার দরকার নেই আপনার, কারণ সমস্ত ডিটেলসপত্রগুলো জাস্ট একবার চেক করে নিলেই আপনার হবে। এখানে আর কিছু ফিল আপ করার কিছু প্রয়োজন পড়ছে না, ঠিক আছে। সমস্ত কিছু এখানে যা যা আপনি ওখানে ফিল আপ করেছিলেন আগের বারে সমস্ত কিছু এখানে চলে এসেছে, ঠিক আছে। আপনার ছবি, ডকুমেন্টস সমস্ত কিছু এখান থেকে চলে এসেছে, ঠিক আছে। আধার কার্ড এবং আপনাকে নেক্সট প্রসিড করতে হবে, ঠিক আছে। তো আপনি প্রসিডে ক্লিক করলেন, দেখুন এখানে আপনার পেমেন্ট পেজ চলে এসেছে। নেক্সট করার পর সাবমিট করার পর এখানে পেমেন্ট পেজ চলে এসেছে। এখানে আপনি তিনটে অপশান পেমেন্ট করতে পারবেন। এখানে ডিমান্ড ড্রাফট আছে, আপনি অনলাইনের থ্রুতে পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে। আর অনলাইন পেমেন্ট থ্রু যে বিলডেস্ক, আপনি বিলডেস্কের থ্রুতে করতে পারবেন, এখান থেকে পেটিএমের থ্রুতে করতে পারবেন, সেটা আপনার পছন্দ, সেটা আপনি করে দেবেন। আমি এখানে একটা চুজ করলাম, চুজ করার পর এখানে আপনার পেমেন্ট দেখাবে। টোটাল আপনাকে পেমেন্ট করতে হবে 106 টাকা 90 পয়সা। এখানে সমস্ত চার্জেস ডিটেলসগুলো দেওয়া আছে, এগুলো আপনি চেক করে দেখে নেবেন কোনটায় কত কী চার্জ পড়ছে, ঠিক আছে। এখানে টার্মস অ্যান্ড সার্ভিসে গিয়ে আপনাকে এখানে এগ্রি করতে হবে। এগ্রি করার পর প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন, ঠিক আছে। হ্যাঁ, ক্লিক করার পর এখানে আপনার কনফার্ম পেমেন্টে আসবে, আসবে ট্রানজ্যাকশান আইডি দেবে। ট্রানজ্যাকশান আইডিটা আপনি পারলে নোট করে রেখে দিতে পারেন, যদি পরবর্তীকালে আপনার পেমেন্টের কোনো ইস্যু হয় তো এই ট্রানজ্যাকশান আইডিটা আপনার কাজে লাগবে। পে কনফার্মে ক্লিক করুন। দেখুন এখানে আপনার পেমেন্টের চলে এসেছে কিউআর কোডটা। তো এই কিউআর কোডটা আপনি আপনার ফোন থেকে স্ক্যান করে আপনি পেমেন্ট করতে পারবেন, অথবা আপনি ইউপিআই গিয়ে আপনি আপনার ইউপিআই আইডির থ্রুতেও করতে পারবেন সেখান থেকে। আমি পেমেন্টটা এখান থেকে করে দিলাম, পেমেন্টের প্রসেস হয়ে গেল। প্রসেস হওয়ার পরে আপনার পরবর্তী পেজটা এখানে আস্তে আস্তে আসবে। দেখুন এখন আপনার ট্রানজ্যাকশান সাকসেসফুল দেখিয়ে দিয়েছে, এখানে আপনার সমস্ত কিছু পেমেন্ট হয়ে গেছে। হওয়ার পর এখানে পরবর্তী পদক্ষেপ হচ্ছে আপনাকে এখানে এই ব্যাঙ্ক রেফারেন্স নম্বরটা আপনি চাইলে আপনি লিখে রাখতে পারেন, এটাও কাজে লাগতে পারে যদি পরবর্তীকালে কোনো কাজে লাগে। তো নর্মালি আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে authenticate Aadhaar to proceed further, এখানে আপনাকে আধার অথেন্টিকেশনটা করতে হবে, ঠিক আছে। এখানে আপনি ইয়েতে ক্লিক করলেন, এই টিক মাত্রায় টিক দিলেন, টিক দেওয়ার পর এখানে আপনাকে অথেন্টিকেট অপশানটায় ক্লিক করতে হবে। এখানে ওটিপি জেনারেশনটা আছে, এই ওটিপি জেনারেশন আপনি ক্লিক করলেন। এখানে আপনার টোকেন নাম্বার দিয়ে দিয়েছে, অ্যাপ্লিকেন্ট নাম্বার দিয়ে দিয়েছে, আধার নাম্বার এখানে আপনার লাস্টে চারটে ডিজিট দেখা যাচ্ছে। এখানে হচ্ছে আপনার ওটিপিটা, আপনার যে রেজিস্টার ফোন নাম্বার যেটা আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারে একটা ওটিপি গেছে, সেই ওটিপিটা আপনাকে এখানে পুট করতে হবে। করার পর আপনি এখানে সাবমিট অপশানটা আছে, সাবমিট অপশান আপনি ক্লিক করে দিলেন। দেখুন আপনার এখানে কমপ্লিট হয়ে গেছে সমস্ত ভেরিফিকেশান, ঠিক আছে। এখানে এই click continue e sign below to digitally sign your PAN card, ঠিক আছে। এখানে আপনি কন্টিনিউ উইথ ই সাইন করবেন। তো এই পোর্শনে আসার পর দেখুন অনলাইন প্যান সার্ভিস, এখানে রিকোয়ার্ড অমুক তমুক সমস্ত কিছু লেখা আছে অনেক কিছু। তো এখানে আপনাকে কিন্তু পড়ে নিতে পারবেন। পড়ে নেওয়ার পর এখানে যে টিক মার্কটা টিক করলেন, টিক করার পরে যে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আপনি আপনার মতো করে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে ইংলিশ চুজ করে নিলাম। চুজ করার পর হচ্ছে আপনার এখানে আধার নাম্বারটা আরেকবার এখানে আপনাকে পুট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আপনি আধার নাম্বারটা পুট করে নিলেন। পুট করার পর এখানে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলেন, যে আপনাকে এখানে ওটিপিটা আরেকবার দিতে হবে। দেওয়ার পর এখানে আপনাকে ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করতে হবে। দেখুন আপনার হয়ে গেছে, thank you for using online facility of PAN application, ঠিক আছে। You have been digitally sign, সমস্ত কিছু হয়ে ডকুমেন্টস আপনার কমপ্লিট করে দিয়েছেন। এখানে click here to cancel your pending token দরকার নেই, ঠিক আছে। এখান থেকে একটা আপনার এখান থেকে আপনার ইপিডিএফটা ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো ডাউনলোড করার জন্য তো এই ফাইলটা হচ্ছে পাসওয়ার্ড প্রোটেক্টেড, ঠিক আছে। তো এটার পাসওয়ার্ড কী হবে এখানে দেখুন লেখা আছে, your file password protected and the password to open the same date of birth. তো মানে হচ্ছে আপনার যে ডেট অফ বার্থের যে ফরম্যাটটা, এই ফরম্যাটে যদি আপনি এখানে দিয়ে দেন, কোনো রকমের মাঝে কোনো স্পেস, কোনো ড্যাশ, দাড়ি কোনো কিছু ছাড়া আপনি দিয়ে দিলে এটা এখান থেকে ওপেন হয়ে যাবে। যদি আমি এখানে পুট করে দিই, ধরুন দেখুন ক্লিক করার পর এখানে আমার ই প্যান কার্ডটা এখান থেকে চলে এসছে। সমস্ত ফর্ম ফিল আপ যেটা ডিটেলস আমি ফিল আপ করেছি সেই ডিটেলস ফর্ম ফিল আপটা এখান থেকে চলে এসছে। তো এটা আমি চাইলে এখান থেকে আপনি ডাউনলোড পিডিএফ করে নিতে পারি। পিডিএফ করলে এটা ফাইলটা আমার কাছে ডাউনলোড হয়ে যাবে। এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশান ফর্ম, যেই ফর্মটা আপনি ইয়ে করেছেন, এই ফর্মটা আপনারা রেখে দিলেন। এবার এই ফর্মের থ্রুতে আপনার যেখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বার দেওয়া আছে একটা, এই নম্বরটি আপনার কাজে লাগবে। এই কাজে লাগিয়ে আপনি আপনার যে স্ট্যাটাসটা আপনি এখান থেকে চেক করে দেখতে পারবেন, ঠিক আছে। তো স্ট্যাটাসটা আপনি চেক করবেন কীভাবে, আপনি আরেকবার এই ওয়েবসাইটটি ওপেন করবেন। এখান থেকে ওপেন করলেন, ওপেন করার পর এখানে দেখুন উপরে যে অপশানটা আছে no status of PAN application, ঠিক আছে। যদি আপনি এটার উপর ক্লিক করেন, দেখুন এখানে দেওয়া আছে অ্যাপ্লিকেশান টাইপটা কী আছে, ঠিক আছে। তো এখান থেকে আপনি অ্যাপ্লিকেশান টাইপ আছে প্যান দিলেন বা টিএন, আপনি যেহেতু প্যান করছেন তো প্যান করলেন। এখান থেকে এখানে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা ওই যে পিডিএফটার মধ্যে দেওয়া ছিল আপনার অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা, ঠিক আছে, ওই নাম্বারটা আপনি এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আপনি ওটা ওখানে গিয়ে পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করে দিলেন। পেস্ট করার পর এখানে যে ক্যাপচাটা আছে ক্যাপচাটা আপনাকে এখান থেকে দিতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার চলে আসবে, ঠিক আছে। আপাতত এইমাত্র যেহেতু আমি সাবমিট করেছি সেই কারণের জন্য এখানে দেখুন সরি নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। তো আপনি 30 মিনিটস কি 1 ঘন্টা পরে এসে চেক করতে পারবেন, আমরা তখন এখানে স্ট্যাটাসটা এখান থেকে দেখি, ঠিক আছে। এখান থেকে আপনি ট্র্যাক করতে পারবেন যে আপনার প্যান কার্ডটি কত দূরে এসছে। কুরিয়ারের মাধ্যমে তো আপনার বাড়িতে আসবে, যেহেতু আমি ফিজিক্যাল প্যান কার্ড অর্ডার করেছি, ঠিক আছে। তো খুব সহজ একটি পদ্ধতি, তো আপনি সহজে বাড়িতে বসে অনায়াসে জিনিসটি ফিল আপ করে করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটি আরও অন্যের সঙ্গে শেয়ার করুন অবশ্যই। আর যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য। ধন্যবাদ।